বিবাহিত হওয়া সত্ত্বেও নিজেকে অবিবাহিত দাবি করে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে লাগাতার ধর্ষণের অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। গতকাল অর্থাৎ বুধবার রামপুরহাট থানায় তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুর বিরুদ্ধে এমনটাই অভিযোগ করেন এক তরুণী। দীর্ঘদিন ধরে লাগাতার ধর্ষণের ফলে ওই তরুণী গর্ভবতী হয়ে পড়ে এবং জন্ম দেন এক সন্তানের। মুখ খুললে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেন তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ। রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রামপুরহাট শহরের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে এই অভিযোগ ওঠার পরে আজ রামপুরহাটের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে সাংবাদিক সম্মেলন করে তাকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করে দেওয়া হয় এবং তার সাথে সমস্ত পদ থেকেও। একথা খোদ জানান রামপুরহাটের বিধায়ক তথা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। দলের উচ্চ নেতৃত্বের নির্দেশে এই অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে এই ব্যবস্থা বলে তিনি জানিয়েছেন।
একটি বিশেষ ঘোষণা দিই। আপনারা জানেন যে রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি শহর শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় সেই অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছেন এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এবং দলীয় নেতৃত্বের নির্দেশে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।